তোমার ডাইরেক্ট কয় দিয়ে নালা ডালা কুসা করি এলাম সামনের দিকে এগিয়ে লাগে, একসার কুসা করি এলাম নালা ডালা।
তাহলে শাহজাহান সাহেবের সাথে কি আপনার সম্পর্ক খুব স্বাভাবিক?
খুবই স্বাভাবিক। আমার সাথে আমি কিছুদিন আগে ওনাকে দেখে আসছি, খুবই স্বাভাবিক। আহ, ঈদেও কথা হয়েছে আমার।
একদিন একদিন ভালো ভালো হয়েছেন, ক্ষমা দিয়ে ভালো হয়েছেন, নইলে আগামীতে আপনাদেরকে এটা দাঁত ভাঙ্গা জবাব দেবো ইনশাল্লাহ। সোদার বোদার আমার লগে করিয়েন না, সেখানে ভোট করতে হইলে আমার মতো লোক দরকার। সোদার বোদার করিয়েন না, সেখানে আমরা ভোট করবো, আমরা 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 আলহাজ মোহাম্মদ শাহজাহানের পক্ষ থেকে আমরা ভোট করব, আমরা বলে দিকে গেলাম।
তাহলে শাহজাহান সাহেবের সাথে কি আপনার সম্পর্ক খুব স্বাভাবিক?
খুবই স্বাভাবিক। আমার সাথে আমি কিছুদিন আগে ওনাকে দেখে আসছি, খুবই স্বাভাবিক। আহ, ঈদেও কথা হয়েছে আমার।
মানে আমরা ধরে নিতে চাচ্ছি যে আপনার এখন দলীয় সিদ্ধান্তর বাহিরে আপনি নিজে ওইখানে আর কি প্রতিদ্বন্দ্বিতা করার কোনো ইচ্ছা নেই।
না না, সেটা তো উনিও পারবে না। উনি প্রত্যেকদিন তো দলীয় সিদ্ধান্তই লাগে।
আচ্ছা
আমাদের যে তিনশো আসনে কি কোথায় নির্বাচন করবে, এগুলো তো কোনো সিদ্ধান্ত এখনো হয়নি। পার্টির সিদ্ধান্ত, আমাদের মনোনয়ন বোর্ড আছে। তা আমরা বলেছি আসলে এলাকাতে, কিন্তু এর বাইরে কিছু বিচ্ছিন্ন নেতা কর্মী এরকম বক্তব্য হয়তো দিয়েছে, আমি শুনেছি। তা আমার এই বক্তব্যের বিপরীতে কোনো আসলে বক্তব্য নেই।
আচ্ছা, সাবেক সংসদ সদস্য শাহজাহান সাহেবের সাথে আপনার সম্পর্ক কেমন?
ভালো, ভালোই আমার কথা হয়। আমরা কিছুদিন আগে দেখতে গিয়েছি।
তাহলে এখন যে বক্তব্যটা আসছে এটা তো এতভাবে ভাইরাল হচ্ছে,
বক্তব্য নেই, এটা পার্টি দেখবে, যদি পার্টি ভালো হয়, এটা তো বিএনপির বিষয়।
আবুল বাশার বাবুল যিনি, ওনাকে কি আপনি চিনেন, যিনি বক্তব্যটা দিয়েছেন?
না, আমি চিনি না আসলে। চিনি না বলতে পার্টির লোক, ইউনিয়নের সাধারণ সম্পাদক, যুবদলের দায়িত্বে ছিলেন। আমি ওই রকম ভাবে চিনি, ব্যক্তিগতভাবে ও অত পরিচিত না, এমনি চিনি, ওনার পদ পদবি জানি, ওনাকেও আমি দেখেছি দুই একবার।
ওনার বক্তব্যটা কি আপনি দেখেছেন?
শুনেছি, আমি সেটা দেখিনি, আমি দেখিনি, শুনেছি
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে যে বক্তব্যটা যেদিন দিয়েছে এটা কবে ছিল, অনুষ্ঠানটা কবে ছিল এটা জানেন?
এই কয়েকদিন আগে বলে, দুই তিন দিন আগে।
সংগ্রামী উপস্থিতি, বদমাইশগণ, তোমার ডাইরেক্ট কয় দিয়ে নালা ডালা কুসা করি এলাম সামনের দিকে এগিয়ে লাগে, একসার কুসা করি এলাম নালা ডালা। আর আপনাদেরকে আরেকটা কথা বলি, আমাদের নির্বাচনের আপনাদের সাথে আমাদের নেতৃবৃন্দ, আমাদের নেতৃবৃন্দ আপনাদেরকে বলবে, আপনারা আমাদের নেতৃবৃন্দের কথাগুলো শুনেন, কারণ আমরা আলহাজ মোহাম্মদ শাহজাহানের সৈনিক।